কারণ হলো 10 নম্বর দিয়ে ঘুরতে ওই মাথাটা দিয়ে সেনপাড়ার পর থেকে একেবারে পুরো জাম লেগে যায়।
আমার মাথা কই? মাথা কই? দেখি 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 দেখি, আমার মাথা কই? আমার মাথা। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Zerin. Happy birthday to you. মার দেখতে দেখতে এক বছর হয়ে গেছে। আমার জান পাখির আজকে বার্থডে। এখন বাজে রাত 12টা। আম্মা, জারিন মা, জারিন আম্মা, জারিনটা কোথায়? এই যে সোনা মা, তোতা পাখি, তোতা পাখি, তুমি কার কোলে আছো? তুমি বাবার সাথে আসছি সবাই মিলে, ইনশাল্লাহ আজিজের দরবারে আসছি। এই যে এখান থেকে রওজা শরীফ দেখা যাবে।
যদিও কর্মসূচি দিয়েও রাজপথে খুব একটা দেখা
আল্লাহু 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 আল্লাহু, এই আল্লাহু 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 আল্লাহু। মা আবার।
জেরিন, তুমি কি জিকির করতেছো বাবার সাথে?
আল্লাহু আল্লাহু
আল্লাহ হুম, আল্লাহ হুম, আল্লাহ হুম। জারিন, জারিন, এই জেরিন, জুহা, জুহা কোথায়?
শহর আছে। একটা হলো মনে করো যে কি লেভেল কানেকশন, হার্টের লেভেল কানেকশন, এটা এলে জি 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 করা। রগ উঠো।